পিকু, তুমি কি আখ তুলতে যাচ্ছ? চলে আসো বাবা, বাড়ি চলে যাবো, আসো। ওই লোকে বকবে, ওখান থেকে আসছে, ওই যে যাদের বাড়ির আখ ধরে নিয়ে চলে যাবে। চলে আসো, চলে আসো, আখ তুলতে হবে না, চলে আসো। লোকের বাড়ির আখ তোমাকে ধরে নিয়ে চলে যাবে। লোকের বাড়ির আখ তোমাকে ধরে নিয়ে চলে যাবে।
এটা
লোকের বাড়ির আখ তোমাকে ধরে নিয়ে চলে যাবে। কোথায় বেড়াতে যাবে?
ওইখান
কোনখানটায় গো? চলে আসো, এই পার দিয়ে আসো, যাবো, আসো এই পার দিয়ে
হরি বল।
আসো, এই পার দিয়ে আসো, ওইখানে খেলতে যাবো, আসো। আসো না, এলে কোনটায় খেলতে যাবে তুমি? না না, দেখতে পাইনি, তুমি চলে আসো, খেলতে যাবো তো, আসো। আস্তে পড়ে গেছো, আস্তে আস্তে উঠে আসো। এই পার দিয়ে আসো, ওই পারে পুকুর আছে, পড়ে যাবে। এই পার দিয়ে আসো, এই পার দিয়ে আসো পিকু, এই রাস্তা দিয়ে যাবো, আসো। দাঁড়া, এইদিকে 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 আসো।
কোন দিকে? ওই দিকে
হুম, আসতে যাও, পড়ে যাবে।
ট্রেন গাড়ি
হুম, ওইদিকে যাবে না, ওটা কড়াই বাগান, বকবে। এইদিকে চলে আসো বাবা, লোকে বকবে না তোমাকে যে কড়াই বাগানে যাচ্ছে। হ্যাঁ, বাস গাড়ি যাচ্ছে। বাস আবার কি বাস? হ্যাঁ, লোকে বকবে, কড়াই বাগানে উঠবে না কিন্তু। এগুলো কি বলো তো তুমি বলো?
কি তুমি বলো?
এইগুলো মশা, ওই যে ইঁদুর বলে না, ইঁদুর,
হ্যাঁ, কি
তুমি জানো না হয়তো, একটা ইঁদুর আছে, ইঁদুর মাটি তেড়েছে এগুলো।
হ্যাঁ,
ওইদিকে যেতে হবে না, চলো আবার বাড়ির দিকে যাই, চলো আসো, বাড়ির দিকে যাবো, চলো।
ওই দিকে দাও, ওই দিকে
কোন দিকে গো? ওইদিকে বলতে? আস্তে আস্তে ওঠো,
মরিচে,
আস্তে আস্তে ওঠো।
হ্যাঁ মরিচে।
কে মরিছে?
ওইটা
এইদিকে এইদিকে এইদিকে।
আমার কামড়ে ওই দেখো
কে?
হুম, কে মারামারি করছে? কুকুর
মরিছে
মরে গেছে?
হ্যাঁ
না না, ও বেঁচে, না গো বেঁচে আছে।
না মরিছে।
না, আমার হাত ধরো, হাতটা ধরে তোলো। তুমি নামবে? না, নামতে হবে না, ওঠো। না, নামতে হবে না, চলো।
ও ভাই, ওই দেখো
কি কিটা দেখবো?
কুকুর মরিছে।
না না, কুকুর মরেনি, ওরা খেলা করছে।
কি খেলা মারামারি করিছে
না,
করছে
কামড়ে দেবে, যাবে না ওইদিকে,
না, কামড়ে দেবে না।
কামড়ে দেবে বললাম না, যাবে না ওইদিকে, ছুটে আসলে কিন্তু কামড়ে দেবে। পিকু, পিকু এদিকে চলে আসো, হাত ধরো পিকু, ওরা কিন্তু ঘুরে পড়লে কামড়ে দেবে বাবা, এদিকে চলে আসো। সোনা পিকু, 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 ওই তোমাকে দেখছে, ছুটে আসবে, চলে আসো, চলে আসো পিকু, কামড়ে দেবে পিকু, চলে আসো, যেও না ওইদিকে। হ্যাঁ চলে আসো, ছুটে আসো, চলে আসো, ও আসছে। Your mark, set, ready, steady, go. Piku, Piku first. কি হলো, চোখে কি পড়লো? Set, steady, go. Piku, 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 Piku first, তুমি ফার্স্ট।
আমি বুঝতে পারছি,
বাবা, উফ কি শান্তি।
আমি একটু নামলে
হ্যাঁ হ্যাঁ, তুমি দম নাও না, তারপরে খেলবে।
তারপরে।